তোমরা যারা বিএডের সার্টিফিকেটের জন্য অনলাইনে অর্থাৎ ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করেছিলে, তারা অনেকে বলছিলে যে দাদা এক সপ্তাহ, ছ দিন, পাঁচ দিন হতে যায়, সাত দিন হতে যায়, অথচ এখনও পর্যন্ত ইমেলে কোনো রেসপন্স বা সার্টিফিকেট পেলাম না। তো তাদের জন্য একটি ছোট্ট call recording আমি নিয়ে এসেছি, একটু শুনে নাও।
হ্যাঁ স্যার, বলছি আমরা তো মেল করেছি স্যার, এই আট দশ দিন হতে যায় আর্জেন্টের জন্য।
কবে মেল করেছেন?
স্যার এই অক্টোবরে করেছি, একত্রিশ অক্টোবর, কেউ তার আগে করেছে, কিন্তু এই আট দশ দিন হতে যায়, সাতশো টাকা আর্জেন্ট দিয়ে করলাম, কিন্তু এক সপ্তাহের মধ্যে দেওয়ার কথা স্যার।
হ্যাঁ, ওয়ার্কিং ডেজ বলেছে না ওখানে? ওয়ার্কিং সেভেন ডেজ বলা আছে, সেভেন টু টেন ডেজ বলা আছে, মানে যে কদিন কাজ হবে। আপনি যদি একত্রিশ তারিখে কাজ করে থাকেন, তাহলে একত্রিশ তারিখে যদি আপনি সাবমিট করেন, তো একত্রিশ তারিখ থেকে তো হয়নি, পাঁচ দিন সবে হয়েছে, তিন চার আর ছয় সাত, আজকে দশ।
আচ্ছা স্যার, বলছি তাহলে ওয়ার্কিং ডেজের ভিতরে যে সাত দিন হবে কিংবা দশ দিন হবে তার ভিতরে।
সাত থেকে দশ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, দেখুন।
হ্যাঁ স্যার, বলছি রেসপন্স কি পাবো স্যার আমরা মেলে?
রেসপন্স মেলে মানে যে মেল থেকে আপনি মেল করেছেন সেই মেলেই আপনি পাবেন।
আচ্ছা, সেই মেলেই সার্টিফিকেটটা পেয়ে যাবো?
হ্যাঁ।
সেই মেলেই সার্টিফিকেটটা পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, সেই মেলে সেই মেলেই আপনি রেসপন্স পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, রেসপন্স পাবো না সার্টিফিকেট পাবো?
সার্টিফিকেট পাবেন, ডিরেক্ট সার্টিফিকেট, কোনো রেসপন্সের জন্য কোনো ইয়ে হবে না, পুরো ডিরেক্ট সার্টিফিকেটই পেয়ে যাবেন। মেলটা ফলো করতে থাকুন, পেয়ে যাবেন।
তাহলে তোমরা শুনলে, আমি বাবা সাহেব আম্বেদকরের এড অফিসিয়াল ওয়েবসাইটে ফোন করেছিলাম। তো এই অফিসিয়াল নাম্বারে অনেকক্ষণ ফোন করার পরে ধরেন এবং ধরার পরে তাদের এই উত্তর পাই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কে কে এক সপ্তাহ কিংবা দশ দিনের ভিতরে পেয়ে গেছো একবার কমেন্ট করো, আর কে কে এক সপ্তাহ কিংবা দশ দিনের ভিতরে পাওনি তারা একবার কমেন্ট করো। ধন্যবাদ, লাইক করো, সাবস্ক্রাইব করো।